খাওয়া দাওয়া তো আমাদের ওখানে চাল থাকলেও রান্না করার ক্ষমতা নেই,
তো শুকনো খাবার দিলে ভালো হয়।
শুকনা খাবার দিলেও হয়।
মানে এই মুহূর্তে পঞ্চায়েতের পক্ষ থেকে কেউ কি দেখভাল করছে বা খবর খোঁজ খবর নিচ্ছে?
আমাদের তো কেউ খোঁজ খবর নেয় নাই।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
তিস্তার জলে জলমগ্ন বাড়ি, জল ক্রমশই পৌঁছে গেল রান্নাঘরের ভেতরে, ভেঙে গেল উনুন। কি করে অসুস্থ স্বামীকে নিয়ে রান্না করে খাবেন দুশ্চিন্তায় পড়েছেন বন্যা কবলিত বিশাখা বৈরাগী। তার অসুস্থ স্বামী দীনেশ মণ্ডল বেশ কিছুদিন থেকেই কাজকর্ম করতে পারছেন না। একদিকে যেমন চরম আর্থিক দারিদ্রতার মধ্য দিয়ে জীবনযাপন করছেন, অন্যদিকে তিস্তার জলে জলমগ্ন বাড়ি, ভেঙে গেল রান্নাঘরের উনুন। এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রসন্ননগর পাড়া এলাকায়। উল্লেখ্য, বেশ কিছুদিন থেকেই এক নাগাড়ে বৃষ্টির কারণে এবং তিস্তা নদীর জলবৃদ্ধির কারণে জলমগ্ন হয়ে পড়েছে রায়পাড়া বুথের বেশ কিছু বাড়ি। এক চরম সমস্যার মধ্য দিয়ে গৃহপালিত পশু পাখিদের নিয়ে সমস্যার মধ্য দিয়ে জীবনযাপন করছেন ওই এলাকার বাসিন্দারা। বিশাখা বৈরাগী বলেন, গতকাল গভীর রাত থেকেই বাড়িতে জল এসেছে, জলমগ্ন হয়ে পড়েছে ঘর দুয়ার, ভেঙে গেছে রান্নাঘরের উনুন। তাই এই মুহূর্তে অসুস্থ স্বামীকে নিয়ে কি করে রান্না করে খাবেন তাই চিন্তায় পড়েছেন। এই মুহূর্তে সরকারের কাছে শুকনো খাবার এবং ত্রিপলের আবেদন রাখছেন তারা।
জল বাড়লো বাড়িতে, কখন দেখতে পেলেন?
রাত দুটোর সময়।
রাত দুটোর দিকে জল বেড়েছে বাড়িতে।
হ্যাঁ,
বলছেন এই মুহূর্তে তো ঘরেও জল প্রবেশ করতে চলছে,
রাত দুটোর সময় ঘরে জল উঠে গেছে, আমাদের রান্না খাওয়া নাই।
কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই মুহূর্তে?
ওখানে রান্নাঘরের মধ্যে আমাদের ওখানে আঁকা নাই, চুলা নাই, খড়ি নাই,
মানে উনুনের মধ্যে জল ঢুকে গেছে,
আর উনান নাই, ভাঙা হয়ে গেছে, সব
মানে এই জলের কারণে উনুন ভেঙে গেছে, তো রান্না করতে পারছেন এই মুহূর্তে।
ভেঙে গেছে। না,
বলছিলাম এই মুহূর্তে যে গরু বাছুর গৃহপালিত পশু পাখি রয়েছে তাদের নিয়েও তো সমস্যায় পড়ছেন, তো কি বলবেন সরকারের কাছে, কি আবেদন করবেন, কি চাইবেন, কি কি আবেদন করলে ভালো হয় সে বিষয়ে বলেন।
হ্যাঁ, ওখানে আমাকে আমাদের ওখানে কর্নার সবটাই তো অভাব হয়ে গেছে। ওখানে গরু ছাগলের জন্য একটা তিরপালেরও দরকার, তারপরে আমরা থাকার মতন ব্যবস্থা নেওয়ার মতন রাস্তা দরকার, আর খাওয়া দাওয়ারও তো আমাদের ওখানে চাল থাকলেও রান্না করার ক্ষমতা নেই,
আচ্ছা আচ্ছা, তো শুকনো খাবার দিলে ভালো হয়।
শুকনা খাবার দিলেও হয়।
মানে এই মুহূর্তে পঞ্চায়েতের পক্ষ থেকে কেউ কি দেখভাল করছে বা খবর খোঁজ খবর নিচ্ছে?
আমাদের তো কেউ খোঁজ খবর নেয় নাই।
আচ্ছা, তো বলছিলাম কি জল বাড়ছে এখনো?
জল বাড়তি আছে, হ্যাঁ জল বাড়তি আছে।
এখনো বাড়তি আছে, তো আরো সমস্যার মধ্যে পড়তে হবে।
হ্যাঁ, আর সমস্যা মানে বেলা বারোটা অব্দি জল বাড়বো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘরের মধ্যেও থাকতে পারছেন না।
না, ঘরের মধ্যে আসতে থাকুন যাইব না।
আচ্ছা আচ্ছা, তো ত্রিপল চাইছেন, ত্রিপল বা শুকনো খাবার চাইছেন, আবেদন রাখছেন সরকারের কাছে।
হ্যাঁ, সরকারের কাছে তাই আবেদন চাইলাম।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিশাখা বৈরাগী, আমার বাড়িওয়ালার নাম দীনেশ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচা অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বরে।